ঈশ্বরের প্রতি ঐকান্তিক ভালোবাসা ভক্তের সকল বাধা বিঘ্ন দূর করে দেয়। ধর্মপথে অগ্রসর হবার সময় যেসব বাধা বিপত্তি আসে সেগুলি কিভাবে দূর করতে হবে সে সম্বন্ধে শ্রীরামকৃষ্ণের কয়েকটি নির্দেশ। প্রথম উপায়, প্রার্থনা। যদি কেউ আন্তরিকভাবে তার কাছে প্রার্থনা করে, তিনি সমস্ত প্রতিকূলতা দূর করে দেন ও সব কিছু অনুকূল করে দেন। দ্বিতীয় উপায়, সাধু সঙ্গ। সাধু সঙ্গ, যিনি একজনের মনকে আধ্যাত্মিক স্তরে নিয়ে যেতে পারেন তিনিই সাধু। তারা পবিত্রতার মূর্ত প্রতীক। তাদের জীবনের মধ্য দিয়ে আমরা ঈশ্বরের অস্তিত্ব উপলব্ধি করি, অন্যথায় আধ্যাত্মিক জীবনে আমাদের বিশ্বাস দৃঢ় হতো না। আর তৃতীয় নির্দেশ হলো মাঝে মাঝে নির্জন বাস। একথা বলছেন স্বামী ভূতেশানন্দ মহারাজজি।